নির্ঝুম রাত, রাস্তায় কোনো লোক নেই এখন, যেহেতু বারোটা বাজে চলেছে, আর সেই কারণে রাস্তায় একদমই কোনো লোক নেই। আর এরকম একটা পর্যায়ে আমরা কিন্তু ক্যাফের কাজ পরিচালনা করে চলেছি। এবার আমি তোমাদের বলে দিই, এইখান থেকে শুরু করে আপ টু এদিক দিয়ে ক্যাফের যে পুরো এন্ড অবধি, এন্ড টু এন্ড, এখানে কিন্তু স্ট্রিপ লাইট লাগানো হবে, মানে দু রকম কালারে, মাল্টি কালারে লাগানো হবে। প্লাস ওপরে যে তোমরা দেখতে পাচ্ছ গাছ, এই গাছে লাইট লাগানো হবে, গ্রিন লাইট, ঠিক আছে? এটা কিন্তু ক্যাফে যেখানে আছে সেটা কিন্তু বোঝা যাবে। আর একটা জিনিস নিয়ে এসেছি দেখাচ্ছি, সেটা হচ্ছে এটা, এটাও একটা নিয়ে এসেছি, এটা হচ্ছে ওপেন, কারণ এতদিন এই মুহূর্তে দেখো রাস্তার মধ্যে কিন্তু, আর তার মধ্যে নিয়ে এসেছি এইটা ওপেন। এবার এটা নিয়ে আসার উদ্দেশ্য কি, এতদিন ধরে ক্যাফেতে কাজ চলছে, এবার পাবলিক না মাঝে মাঝে এসে জিজ্ঞেস করছে কফি হবে কি হবে না, এইসব জিজ্ঞেস করছে। সেই কারণে সেই কারণে পাবলিক না একটু কনফিউজড হয়ে গেছে যে এখনও কি ক্যাফে মানে রানিং আছে কি আছে, মানে ব্যাপারটা নিয়ে পাবলিক খুবই কনফিউজড। এখানে যত লোক যাচ্ছে মাঝে মাঝে জিজ্ঞেস করছে এখানে কি চা বা কফি অ্যাভেলেবেল আছে কি না, তো আমরা বলছি না এখনও চালু হয়নি। তো এই বিষয়ে কবে চালু হবে কি না হবে এগুলো ব্যানার ফেলে তো একটা ওই ব্যবস্থা করা হবে, কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে এই ওপেন যে জিনিসটা, এই এটা এটা কিন্তু মারাত্মক কার্যকরী হতে চলেছে। তো এটা যখনই জ্বলবে বাইরে তখন লোকে পাবলিক বুঝতে পারবে যে এখানে কিন্তু ক্যাফে চালু হয়ে গেছে। তো এটা বলতে পারো একটা ইন্ডিকেশন যে ক্যাফে রানিং করার। আর এই মুহূর্তে সন্দীপ এখন কাজ করছে, বোর্ডের লাইন খুলে টুলে এখানে সব কানেকশন করবে, খুব টাফ অ্যান্ড ডিফিকাল্ট কাজ, কিন্তু ও একা হাতেই সেটাকে হ্যান্ডেল করছে। তো তোমাদেরকে এইটুকু আপডেট দেওয়া ছিল আজকে পনেরো তারিখের। আর ওপেনিং হবে সম্ভবত বিশ্বকর্মা পুজোর দিন, পুজো হয়ে গেছে, সব ready, I am ready to serve টাইপের হয়ে গেছে। জাস্ট বিশ্বকর্মা পুজোর দিন মানে একদিন বাদেই ক্যাফে ওপেন হয়ে যাবে।